আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। private bank এর যে math, সেটা এমসিকিউ এর উপরে ভিত্তি করে বা রিটেনের উপরে ভিত্তি করে যে ম্যাথগুলো আসে, এই বিষয়ে অনেকেরই সাধারণত একটু সমস্যা হয়ে যায় যে কোথা থেকে পড়বেন, কোন কোন টপিকসগুলো থেকে অবশ্যই ম্যাথগুলো আসে বা কেমনভাবে প্র্যাকটিস করবেন। যেহেতু ইংলিশ ভার্সনের প্রশ্ন হয় private bank কিংবা ব্যাংকের, সেই হিসেবে আপনার private bank math সম্পর্কে ক্ষুদ্র একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধারণা দেওয়ার কিছুটা ট্রাই করব। আপনারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্রথমে দেখতে পারেন। জাস্ট আপনি প্রিভিয়াস বিভিন্ন ইয়ারে আসা কোশ্চেনগুলো, সেখানে ফ্যাকাল্টি বেসড এমসিকিউ এবং রিটেনের যে math, এই দুইটা বই থেকে সাধারণত আগে করে ফেলুন। দেখেন আপনার এখান থেকে 50% কভার হয়ে যাবে বিভিন্ন চাকরির পরীক্ষায়। এই ম্যাথগুলো সাধারণত ঘুরিয়ে ফিরিয়ে চলে আসবে। সো আপনি এই নিয়মগুলো ফলো করে এই ম্যাথগুলো করে ফেলুন। দেন ওভারঅল ম্যাথের উপর ধারণা নিতে, অর্থাৎ চাকরির জগতে যেহেতু আপনি এসেছেন, সেহেতু খায়রুলসের বেসিক math, এটা কিন্তু বাংলাতে, বাংলা ভাষায় এই বইটা থেকে জেনারেলি করতে পারেন। দেন আপনি ব্যাংকের জন্য অ্যাডভান্স খায়রুলসের অ্যাডভান্স math থেকে ওভারঅল রিটেন এবং প্রিলি দুইটার জন্যই উপকৃত হবেন, এই খায়রুলসের অ্যাডভান্স math থেকে করতে পারেন। আপনারা নাম্বার অর্থাৎ সংখ্যা পদ্ধতি এবং সুদ কষা, ঐকিক নিয়ম এবং চৌবাচ্চা, শতকরা, লাভ ক্ষতি, অনুপাত, অংশীদারিত্ব এবং বয়স, এটা থেকে করবেন। বীজগণিতের মান নির্ণয়, ত্রিকোণমিতি থেকে অবশ্যই করবেন, এখান থেকে কিন্তু math চলে আসে। মেনসুরেশন ও পরিমিতি থেকে করবেন, ইকুয়েশন, বিভিন্ন ইকুয়েশনগুলো করবেন, বিন্যাস সমাবেশ এবং বেগ, নৌকার বেগ কিংবা ট্রেনের বেগ সম্পর্কিত এই math, এগুলো কিন্তু ঘুরাই ফিরে এই টপিকসগুলো থেকেই কিন্তু বারবার ম্যাথগুলো চলে আসে। আর পরিমিতির ক্ষেত্রে এবং ত্রিকোণমিতির ক্ষেত্রে আপনারা একটু লক্ষ্য রাখবেন, ত্রিকোণমিতি থেকে কিন্তু ওই যে মিনারের উচ্চতা এবং কোণের সাথে সম্পর্কিত ম্যাথগুলো কিন্তু চলে আসে। আর আপনারা ওভারঅল যদি শর্ট সময়ে একটু ম্যাথগুলো ধারণা নিয়ে পরীক্ষা উপনীত হতে চান, সেক্ষেত্রে bank MCQ digest, এটা হচ্ছে কাবিল মাহমুদ স্যারের এই বইয়ের যে math পার্টটা রয়েছে, এই math পার্টটা করলে মানে অন্তত কিছুটা উপকৃত।